এটা বললেন না, বেগম খালেদা জিয়া সে তিনবারের কি প্রধানমন্ত্রী, আজকে সব ফেলে কবরস্থানে চলে গেল। আমাদেরকেও যেতে হবে, আপনাকে যেতে হবে। এখানে জিয়াউর রহমান কেন, জিয়াউর রহমান সহধর্মিনী কেন? এ দেশ প্রতিষ্ঠা করতে গিয়ে শেখ মুজিবুর রহমান সেও শহীদ হয়েছে, জিয়াউর রহমান উনিও শহীদ হয়েছে, ওরা জীবন দিয়েছে। হ্যাঁ, তারপরে লক্ষ লক্ষ আমাদের মুক্তিযোদ্ধা ভাই বোনেরা যারা জীবন সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গিয়ে জীবন দিয়েছে, আল্লাহ তাদের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেখ, কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেখ। প্রত্যেক মুসলিম ভাই বোনের জন্য দোয়া করা আমাদের প্রত্যেকের ইমানি নৈতিক দায়িত্ব। তবে সংকীর্ণতা পরিহার করতে হবে। ইনি আমার দলের নয়, আর ইনি আমার দলের, এই ইসলামের মধ্যে এগুলো নেই। সে মুসলিম, সে কলমা পড়ে, গুনাহগার হোক, ভুল তো হবে, মানুষের মধ্যে ভুল আছে, ভুল নেই শুধু নবীদের মধ্যে, কাজ করতে গেলে ভুল হবে। আল্লাহ সবার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিক। আগামী সবার কাছে দোয়া করবেন, আগামী একটা সুন্দর পার্লামেন্ট আসুক। আমরা চাই আল্লাহর কাছে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ, এটা হচ্ছে নবীর প্রেমিকদের মতাদর্শ। আল্লাহ পাক সবাইকে দিন বুঝার, দিন শোনার, দিন বুঝার, দিন মোতাবেক চলার আমরা আমাদেরকে তৌফিক দান করুক। আমার ভাইজান, এখানে যারা আছেন অনেক বড় বড় পয়সাওয়ালা আছেন, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী শহীদ জিয়া জিয়াউর রহমানের সহধর্মিনী বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি। আমি অনেক দোয়া করেছি আল্লাহ যেন হায়াত দরাজ করে, হায়াত না থাকলে সকরাতটা যেন আসান করে, মৃত্যুর সময় সজ্ঞানে ঈমান নিয়ে যেন দুনিয়া থেকে যেতে পারে, এটা আমার ইমানি নৈতিক দায়িত্ব। ইন্নাল ইনসান লাহু আই, অনেকের মানুষের সংকীর্ণতা আছে, ইসলামের মধ্যে সংকীর্ণতার কোনো স্থান নেই। ইন্নাল ইনসান লাহু আন ইয়াজআলা সাওয়াব আমলিহি সালাতান আও সামান আও সাদাকাতান আও গায়রাহা ইনদা আহলি সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, দান খেরাত করে ইত্যাদি ইত্যাদি ভালো কাজ করে, এগুলোর সওয়াব অন্যান্য মুসলিম ভাই বোনের রুহের মধ্যে প্রেরণ করা।
আমরা নামাজে সালাম দিচ্ছি না, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এরপরে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এক সালামের মধ্যে গোটা পৃথিবী এসে গেছে। কি সুন্দর ইসলামের বিধান। তা আমি এগুলো বুঝাচ্ছি কি জন্য জানেন? অনেক মানুষ সংকীর্ণ মনে আছে, তো এখানে জিয়াউর রহমান কেন, জিয়াউর রহমানের সহধর্মিনী কেন? এ দেশ প্রতিষ্ঠা করতে গিয়ে শেখ মুজিবুর রহমান সেও শহীদ হয়েছে, জিয়াউর রহমান উনিও শহীদ হয়েছে, ওরা জীবন দিয়েছে। হ্যাঁ, তারপরে লক্ষ লক্ষ আমাদের মুক্তিযোদ্ধা ভাই বোনেরা যারা জীবন সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গিয়ে জীবন দিয়েছে, আল্লাহ তাদের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেখ, কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেখ। প্রত্যেক মুসলিম ভাই বোনের জন্য দোয়া করা আমাদের প্রত্যেকের ইমানি নৈতিক দায়িত্ব। তবে সংকীর্ণতা পরিহার করতে হবে। ইনি আমার দলের নয়, আর ইনি আমার দলের, এই ইসলামের মধ্যে এগুলো নেই। সে মুসলিম, সে কলমা পড়ে, গুনাহগার হোক, ভুল তো হবে, মানুষের মধ্যে ভুল আছে, ভুল নেই শুধু নবীদের মধ্যে, কাজ করতে গেলে ভুল হবে। আল্লাহ সবার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিক। আগামী সবার কাছে দোয়া করবেন, আগামী একটা সুন্দর পার্লামেন্ট আসুক। আমরা চাই আল্লাহর কাছে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ, এটা হচ্ছে নবীর প্রেমিকদের মতাদর্শ। এমন একটা পার্লামেন্ট হোক, দেশ দশ জাতি উপকার হয়, এমন একটা পার্লামেন্ট আসুক। আমরা চাই কি চাই না? এই আহ্বান জানিয়ে এবং এই মাদ্রাসার সাথে ফুতুল ভাই আর ফেলা করে কি কি
আয় অনর বেশি দিন না ফজর লত
কি বলে ফজর লত আর কিছু দিন
ফজর লত তো আয় এটা ফজর আসছি দি।
আল্লাহ কবুল করক বাজি। এবার আয় মাদ্রাসা ত্যাগ হয়েছিলি, কথা মাদ্রাসা গরিব জন্য না। আলহামদুলিল্লাহ। তারপরে দোয়া করি, নবীর মাদ্রাসা করনেওয়ালা মানুষ এখন নাই বাবা। দোয়া করতে হবে এই ফুতুলের হায়াতের মধ্যে যেন আল্লাহ কোটি কোটি বরকত দান করেন। এ ধরনের এ ধরনের যোগ্য ব্যক্তিত্ব যদি পাওয়া যায়, সমাজ সংস্কার হবে, সমাজ থেকে অন্ধকার দূরীভূত হবে। আমি দোয়া করি যাই আল্লাহ ওনার হায়াতের মধ্যে আল্লাহ কোটি কোটি বরকত দান করুক। ও আগামী ছ তারিখ একটা দাওয়াত দিচ্ছি, ষাট তারিখ একটা দাওয়াত আছে, আপনারা তো যাবেন না। হ্যাঁ, আগামীকাল গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, যার রক্তের বিনিময়ে আমরা সুন্নিয়ত পেয়েছি, বুঝেছি, নতুবা তো বাতিলরা আমাদেরকে নিয়ে যেত। সে গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি উরসে পাক আগামীকাল মাজারে, যাদের সম্ভব হয় কমসে কম জিয়ারত করে আসবেন। বিশেষ করে ওখানে আহলে সুন্নাত ওয়াল জামাত উলামা ইকরামরা কোরআন হাদিসের বর্ণনা দিবেন, ওখানে বসবেন, ওখান থেকে কিছু শিখে আসবেন।
এবং চার তারিখ আমার রাঙ্গুনিয়া, একেবারে ওই যে চন্দ্রগুনা আছে না, লিচু বাগান থেকে নদী পার হয়ে বান্দরবান রোডে যেতে হবে প্রায় সতেরো আঠারো কিলো গেলে আমার মাদ্রাসা, রাস্তার পাশে মাদ্রাসা দেখবেন, গৌসিয়ান নাফিতুকুরিয়া গৌসিয়া নুরিয়া সুন্নিয়া মাদ্রাসা। না গেলে বুঝবেন না আমি কি কি করেছি, ওখানে গেলে বুঝতে পারবেন। শুধু দুটা পুকুর আছে, পাঁচখানি জমিন, এগুলো সবগুলো আমার কিনে জায়গা। আমি দান করে অনেক দিয়েছি, দোয়া করবেন। আরও বলছি তোমার, তোমরা ইয়ে রেকর্ড ইয়ে কোনো নাও, আমার হায়াত মতের কোনো ইয়ে নেই। একসাথে দিয়েছি প্রায় আড়াইখানি, আগে যেগুলো কিনছি এগুলো ছাড়া এক একর একসাথে এক দলিলে দিয়েছি। আরো আরো এক একর দেওয়ার জন্য বললাম যে তোমরা এগুলো ইয়ে করো, এখানে আমরা কেউ থাকবো না। আপনার দুনকে দুন সম্পদ আছে, এতে বললেন না। বেগম খালেদা জিয়া সে তিনবারের কি প্রধানমন্ত্রী, আজকে সব ফেলে কবরস্থানে চলে গেল। আমাদেরকেও যেতে হবে, আপনাকে যেতে হবে। তারাই লাভবান যারা নিজের জায়গা মাদ্রাসা দান করেছেন, যারা জায়গার উপর মসজিদ করেছেন, এলাকার গরিব মিসকিন কাঙ্গাল অসহায় মানুষের দিকে যারা সবসময় সাহায্যের হাত প্রসারিত করেছেন, এরাই চালাক মানুষ। এখানে আমরা কেউ থাকবো না। আমার আম্মি যান অসুস্থ, আমার আম্মা এখনো আছে, দোয়া করবেন। আমার আম্মি যান অসুস্থ, কান্নাকাটি করে, বাবা আমি তো আর নাই, আমি সান্ত্বনা দিই আর কি। না না অনেক দের আছে আলহামদুলিল্লাহ। আমার আম্মা এখনো কোরআন শরীফ পড়ে, চশমা লাগে না, এখনো শুয়ে শুয়ে ওজিফা পড়ে।
পুতুল ভাইয়ের আম্মা আছে, আল্লাহ হায়াত দারাজ।
পুতুল ভাইয়ের আম্মা আছে না, এ মাশাআল্লাহ কোরআন
আছে আছে, আল্লাহ রহমতে পরে কোরআন শরীফ ইমাম আহলে সুন্নাতের মুরিদ।
মাশাআল্লাহ। পুতুল ভাইয়ের আম্মাও নাকি আছে, আল্লাহ হায়াত দারাজ করুক। যার যার মা বাবা যেখানে আছে আল্লাহ প্রত্যেকের হায়াত দারাজ করুক। সবাই বসুন, আর কথার দ্বারায় মত কষ্ট হলে মাফ করে দিবেন।
ছ তারিখ কথা না হয়তো
ও চার তারিখ নাফিদ তুকুরিয়া গৌসিয়া নুরিয়া মাদ্রাসা, আর ছয় তারিখ হলো আমার আজাদি বাজারস্থ আজিজিয়া হাসমিয়া নুরিয়া মাদ্রাসার সালানা জলসা। একটু ঘুরে আসলে, ঘুরে এসে দোয়া দিয়ে আসলে খুশি হব। আয় এনে মজরাইম তোমার আল্লাহ, কারণ নবীর মেহমান অকল গেলি তারা মেহমানদারি করানো পারিব না। আজ আর ভাই পুতুলি কি জরাই করতে না পারি, ওই আ খাইতে পারি দিন জরাই দে না।
ছ তারিখ ছ তারিখ ছ তারিখ পুতুল ভাই যাবো না
ওয়া আখিরু দাওয়ানা। ফুতুল ভাই
না হয়তো।
দতকে আয় দিম জানাইবে দিব দে।
দিলে যাবে এখন লই যাবে। অনেক তো দিবেন।
এই হইতাম যাই মাসুম মহাদিন হইতাম না কিলে দত্তি বে দিব যায় না।
গুরু বুয়া দেন বুঝেন।
আগামী কয় তারিখ?
ছয় জানুয়ারি।
ছয় জানুয়ারি। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, কষ্ট করে যান। এই যে বিভিন্ন প্রতিষ্ঠান দেখলে আপনার মন মানসিকতা পরিবর্তন হবে, অনেক কিছু পরিবর্তন হবে। আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল করুক, এলাকাবাসী যেন মাদ্রাসাকে বুকে নেয়, আল্লাহ তৌফিক দান করুক।
আমিন।
ভর্তি চলতেছে, সবাই ছেলে মেয়েদের ভর্তি করাই দেবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন।
মাওলা এই মাদ্রাসাখানা কবুল করো।
আমিন।
আমার ভাই ফুতুল, আয় আল্লাহ, সে একজন ব্যবসা, সে একজন ফাইন দু সন মার আছে, ওই সন বক্স ইন দে তো ডিস্টার্ব করে।
দিতে হয় না।
আর এখন নদিলি তুই তার বাত ফের ওই তো বসে খানে পাইছে পাই না ভাই, তোমার আনো দেখিলে কিন্তু সন বক্স এখন। আস্তাগফিরুল্লাহ। মাওলায়ে করিম মাহফিল কবুল করো, লাইটিং প্যান্ডেলের স্টেজ তবরকাতের ব্যবস্থা কবুল করো।
আমিন।
আমার ভাই ফুতুল ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দাও।
চেয়ারম্যান সাহেব।
আরও যারা চেয়ারম্যান মহোদয় আছেন, হ্যাঁ, যারা অন্তর খুলে অনুদান দিয়েছেন, বললাম তো বাবা তুই আর এসব কি করো।
আমিন।
আয় আল্লাহ, আমার সাবেক চেয়ারম্যান মহোদয় এই মাদ্রাসার জন্য যে দামি জায়গা দান করেছেন, আল্লাহ তুমি কবুল করো।
আহ
আল্লাহ যে দামি জায়গা মাদ্রাসা দিয়েছেন, আল্লাহ তার জায়গা জান্নাতে তুমি বরাদ্দ করে দাও, সবাইকে দিনমুখী করে দাও, আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ করে দাও।
সুতুল ভাই ছোট ভাই মেডিকেল, সুতুল ভাই ছোট ভাই হেমায়ত হেমায়ত মেডিকেল ভর্তি,
ফুতুল ভাই ছোট ভাই হেমায়ত অসুস্থ, মেডিকেলে ভর্তি, আল্লাহ তুমি সেবা দান করো।
তো মানিক সদর অসুস্থ।
মানিক সদর অসুস্থ, সেবা দান করো।
আমিন।
যত না যত নারী পুরুষ অসুস্থ, আল্লাহ সবাইকে সেবা জান নসিব করো।
আমিন।
আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদের বোতল থাকার তৌফিক দান করো।
আমিন।
জাহিদের ভাই লেখতাম তো আছে চেঞ্জ দিন
আর যাহাদের ভাই আমার অত্যন্ত প্রিয়, সে কাতার থাকে, আমার অত্যন্ত প্রিয়, তার ছেলে আসছে জায়েদ, তার একজন ছেলে, তার একজন ছোট ভাই ওই দিন একটা গাড়ি ধাক্কা দিয়ে সাথে সাথে শাহাদত বরণ করলো।
আসছে আসছে যাই। ইন্না লিল্লাহি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ প্রত্যেকের জান মাল ইজ্জত আবরুকে আল্লাহ তুমি হেফাজত করো।
আমিন।
বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
হুজুর হুজুর কেন করে তারা সময় আছে।
আসসালামু আলাইকুম। সাই ফাগরি তারা ভরাই ভরেন না বহুত আছে।
মারহাবা মারহাবা, হুজুরকে একটু বসতে দেবো আমরা।
অন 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 অনরাতে অনরাতে
সাইন মাগিব করে দরকার।
এ মাগিব।
যাদেরকে পাগড়ি প্রদান করা হবে আমাদের হাফেজ মোহাম্মদ ইমতিয়াজ উদ্দিন আশরাফ, পিতা মোহাম্মদ আবুল কালাম, রঙ্গিপাড়া, হাটহাজারী। তুমি তাড়াতাড়ি দাঁড়াও, তাড়াতাড়ি দাঁড়াও।
একজন দাঁড়াও না, একজন দাঁড়াও, তুমি দাঁড়াও না। হাফেজ মোহাম্মদ ইমতিয়াজ উদ্দিন আশরাফ, পিতা মোহাম্মদ আবুল কালাম, রঙ্গিপাড়া, হাটহাজারী। আপনারা সকলে বসেন, বসেন, সকলের জন্য তো ব্যবস্থা আছে, বসেন বসেন, পর্যাপ্ত ব্যবস্থা আছে, বসেন। মারহাবা মারহাবা। হাফেজ মোহাম্মদ আশিকুর রহমান, আশিকুল্লাহ আরমান, একটু প্রস্তুতি নাও, আশিকুল্লাহ আরমান প্রস্তুতি নাও। পিতা মাওলানা মোহাম্মদ নুরুল আমিন চকরিয়া। হাফেজ।